বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা থ্রি ডি বাড়ির ডিজাইন দেখব। তো এটি হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি বাড়ি। তো এই বাড়ির আমরা ফার্স্টেই ভিডিও অ্যানিমেশন আকারে থ্রি ডি ভিউটি দেখতেছি, দেখতে পাচ্ছেন সম্মুখ দিকটি। আর এই বাড়ি সম্পর্কে আরও যেসব আলোচনা করব, মালামালের হিসাব এবং ফ্লোর প্ল্যানগুলো আমরা দেখাবো। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইনগুলো আমরা আপলোড করে থাকি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে বাড়ির ডিজাইনগুলো দেখতে পারেন। এবং আমরা বাড়ির নির্মাণের পাশ নির্মাণ করতে যেই টিপস অ্যান্ড ট্রিক্স প্রয়োজন বা যেই তথ্যগুলো প্রয়োজন, এগুলো আমরা প্রতিনিয়ত আমাদের ওয়েবসাইটে আপলোড করে থাকি। আপনারা চাইলে এগুলো আপনারা ডিটেলস বিস্তারিত পড়তে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো আমাদের যে এই তিনতলা বাড়িটি রয়েছে, এটি মোটামুটি চোদ্দোশো স্কোয়ার ফিটের মধ্যে তৈরি করা হয়েছে, যেটার আমি চতুর্দিক ঘুরে আপনাদের দেখালাম এবং সম্মুখ দিকটি আবার দেখানো হচ্ছে এবং আপনার ছাদের উপরে কীরকম দেখাবে উপর থেকে এরকম ভিউটা আমরা নিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের মোটামুটি এই থ্রি ডি ভিউ দেখা শেষ। এখন আমরা সরাসরি চলে যাব ফ্লোর প্ল্যান, ফ্লোর প্ল্যানিংয়ের। তো বন্ধুরা, এগুলো লক্ষ্য করবেন যে আমাদের যে জায়গা, এই জায়গার শেপটা এই সাইডে একটু কর্নার রয়েছে, এগুলো বাদ দেওয়া হয়েছে বাগান তৈরি করার জন্য। আর সামনে রোড রয়েছে। তো এটা যেটা করা হয়েছে সেটা আপনার এই বাড়িটুকু তেতাল্লিশ ফিট বাই বত্রিশ ফিট, আর এর সামনে আলাদাভাবে দুইটি শপ রাখা হয়েছে, যেটা আমরা থ্রি ডি ভিউতে দেখাই নাই। এটা পরবর্তীতে ক্লায়েন্ট হয়তো বা অ্যাড করতে পারে শপ, যার কারণে ফ্লোর প্ল্যানিংয়ে এটা দেখানো হয়েছে। তো আমরা এখানে বাড়ি নিয়ে আলোচনা করব। তেতাল্লিশ ফিট বাই বত্রিশ মতো মোটামুটি চোদ্দোশোর কাছাকাছি পারে স্কোয়ার ফিট আসে। আর এখানে যা যা রাখা হয়েছে, আপনার সিঁড়ি দিয়ে প্রবেশ করার পর ড্রয়িং ডাইনিং স্পেস পাওয়া যাচ্ছে এখানে। আর এই পাশে রয়েছে একটা বেডরুম যার সাথে অ্যাটাচ বাথরুম, এই পাশে একটা বেডরুম রয়েছে যার সাথে একটি অ্যাটাচ বাথরুম ও বারান্দা রয়েছে। আর এই পাশে একটি শুধু বেডরুম রয়েছে। আর এই পাশে হচ্ছে কিচেন এবং টয়লেট, আর একটি রয়েছে কমন টয়লেট। তো এই হলো এইভাবে তিনতলা পর্যন্ত একই ডিজাইন করা রয়েছে এটাতে। আর এটা যদি আরও স্পষ্টভাবে আমি দেখাতে চাই তো এটা মোটামুটি এরকম আসবে আপনার, এখানে আরও জুম করে দেখানো হয়েছে। আর এস্টিমেটের কথা যদি বলি, এটাতে আসলে যে যে ম্যাটেরিয়ালসগুলো লাগছে এখানে হিসাব দেওয়া হয়েছে। এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যে পরিমাণ মাল লাগবে সেই মালের হিসাবটা এখানে আমি দেখাচ্ছি। এখানে ব্রিকের প্রয়োজন সাতাশ হাজার, এরপরে আপনার সাতশো পঞ্চাশ ব্যাগ সিমেন্ট, সিলেট সেন্ট মোটা বালি এগারোশো সিএফটি, আপনার এরপরে চিকন বালি এগারোশো সিএফটি, এরপরে রয়েছে স্টোন চিপস আর হচ্ছে ব্রিক চিপস, যেটাই দেন না কেন বাইশশো সিএফটির প্রয়োজন। এরপর রডের যদি কথা বলি, রড আমাদের বিশ এম এম লাগতেছে ষোলোশো কেজি, বারো এম এম লাগতেছে ষোলোশো কেজি, সরি ষোলো এম এম। এরপরে রয়েছে বারো এম এম আটশো আশি কেজি, দশ এম এম তিন হাজার কেজি এবং এইট এম এম পাঁচশো তিরিশ কেজি। মোটামুটি এরকম মাল আপনার একটি বাড়ি করতে, এটা হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিটের বাড়ি, এই বাড়িটি করতে সম্ভাব্য এই মালটা লাগবে আপনার। আর মূলত হচ্ছে এটা তিনতলা তিনতলা কমপ্লিট না, এটা একতলা পর্যন্ত কমপ্লিট হবে। আর যদি খরচের কথা বলেন, অ্যামাউন্ট কেমন লাগতে পারে, আসলে দিন যাচ্ছে দ্রব্যমূল্যের দাম দিন দিন বাড়তেছে, বুঝতেই পারছেন। আগে মোটামুটি দেখা যাচ্ছে যে একতলা একটা বাড়ি একতলা ফাউন্ডেশন সহ কমপ্লিট করতে আপনার চোদ্দোশো থেকে ষোলোশো টাকা পড়তো কিছুদিন আগেও, বাট বর্তমানে আঠারোশো থেকে দুই হাজার টাকা পার স্কোয়ার ফিটে আপনার খরচ পড়বে। তো যার কারণে আগে আমরা টাকার হিসাবটাও দিতাম, বর্তমানে দিচ্ছি না, শুধু মালামালের হিসাব দিচ্ছি, কারণ এই মালের দামগুলো প্রতিনিয়ত বাড়তেছে। আপনাদের এলাকায় যে দাম রয়েছে সেই দামের সাথেই এটা আপনার ইয়া ইয়ে যে মাল রয়েছে এটা গুণ দিবেন, দিলেই আপনি মোটামুটি একটা ধারণা পাবেন কি পরিমাণ খরচ হতে পারে। এর সাথে রয়েছে আপনার মিস্ত্রি খরচ, এটা প্রায় আপনার দুইশো থেকে দেখা যাচ্ছে যে শহর ভালো শহর হলে সেখানে আপনার তিনশো সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়তে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three storey above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.